আমি সরাসরি বলতেছি, আমি ব্যক্তি নিতাই রায় চৌধুরীর বিরুদ্ধে নই। আমি বিএনপির ভাইস চেয়ারম্যান নিতাই রায় চৌধুরীর বিরুদ্ধে নই। আমি ওই যে মোহাম্মদপুরে বাবুখালী ইউনিয়নের একটা গ্রামের একটা সন্তান মাগুরায় গিয়ে ওকালতি করে স্বৈরাচার হাসিনার হিসাবে দোসর ছিল, এরশাদের মন্ত্রী পরিষদের সদস্য ছিল। আমি কিন্তু সেই নিতাই রায় চৌধুরীর বিরুদ্ধে নই। আমি কোন নিতাই রায় চৌধুরীর বিরুদ্ধে? গলা ভেঙে গেছে, আবার বলতেছি, আমি কোন নিতাই রায় চৌধুরীর বিরুদ্ধে? কাজী আমার ভাই একটু দেখবেন, আমার ভাই একটু দেখবেন, শুনবেন প্লিজ। আমি কোন নিতাই রায় চৌধুরীর বিরুদ্ধে বলতে পারেন? আমি সেই নিতাই রায় চৌধুরীর বিরুদ্ধে, যে নিতাই রায় চৌধুরী আমার আবেগ, অনুভূতি, ভালোবাসার নেতা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে নিয়ে অনিয়মের ষড়যন্ত্র করেছিল।